হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো আজকে আরেকটা নতুন বিষয় আপনাদের সাথে আলোচনা করতে এসেছি। সেটি হচ্ছে, আপনারা অনেকেই জানতে চান যে ভাই মনিটাইজেশন আসলে কীভাবে পাবো, মনিটাইজেশন আসে না কেন? আমি নিয়মিত ভিডিও, আমি অনেক দিন ধরে ফেসবুক চালাই, কিন্তু আমার মনিটাইজেশন আসে না কেন? অনেক আপনারা সবাই ইনকাম করতে পারছেন, কিন্তু আমি কেন পারি না? এই বিষয়টা অনেকেই আমার কাছে জানতে চেয়েছেন। তো বিষয় হচ্ছে আসলে আমি গত ভিডিওতে আপনাকে আপনাদেরকে বলেছিলাম যে মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাদেরকে কিছু শর্ত পূরণ করতে হবে। তো কি কি শর্ত পূরণ করতে হবে সেগুলো আপনারা আমার আগের যে ভিডিওটি রয়েছে সেখানে দেখে নেবেন। আমার পেজে যে ভিডিওটি আপলোড, সেই ভিডিওটি আপলোড করা আছে এবং আমার YouTube channel Abedin Ripon two, সে সেখানেও আপনারা আমার ভিডিওগুলো পেয়ে যাবেন। চাইলে সেটাও সাবস্ক্রাইব করে নিতে পারেন। তো মূল যে বিষয়টা আপনাদের খেয়াল রাখতে হবে, যে শর্তগুলো কালকে বলেছিলাম আমি আরেকবার রিপিট করি। ফলোয়ার পাঁচ হাজার, তারপর ষাট দিনে হচ্ছে ষাট হাজার ষাট হাজার মিনিট ওয়াচ টাইম, তারপর হচ্ছে কারো ভিডিওটি কপি করা যাবে না, প্লাস ফেসবুকের যে কন্টেন্ট পলিসি আছে, মনিটাইজেশন পলিসি এবং কমিউনিটি স্ট্যান্ডার্ড আছে, সেগুলো মানতে হবে। সেগুলো মানার পাশাপাশি এখন এইগুলো মানতে হবে, প্লাস আপনাকে আরও কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে মনিটাইজেশন পাওয়ার জন্য। সেগুলো হচ্ছে আপনি নিয়মিত ভিডিও আপলোড করতে থাকবেন, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে আপনি কখনো কারো ভিডিও কপি করতে পারবেন না। অর্থাৎ একটা ভিডিও আপনি ফেসবুকে পেয়েছেন, কোথাও দেখেছেন, সেই ভিডিওটা আপনি কপি করে জাস্ট আপনার ডাউনলোড করে আপনি আপনার পেজে বা আপনার প্রোফাইলে আপলোড করে দিয়েছেন, এই কাজটা কিন্তু করা যাবে না। এই কাজটা করলে হবে কি, আপনার পেজটা প্রথমত ডাউন হয়ে যাবে, রিচ ডাউন হয়ে যাবে, প্লাস কিছুদিনের মধ্যেই কিন্তু আপনি কপিরাইট ক্লেম খেয়ে যাবেন। এবং কপিরাইট ক্লেম যদি খান তাহলে আপনার যে মনিটাইজেশন আছে সেখানে ইস্যু চলে আসে। ইস্যু চলে আসলে আপনার কপিরাইট সরি মনিটাইজেশন যেটা মানে আপনাকে দেওয়া হয়, যে ইনকাম করার যে পারমিশন দেওয়া হয়, সেটা কিন্তু ক্যান্সেল হয়ে যাবে। সো ফার্স্ট অফ অল আপনার যেটা করবেন সেটা হচ্ছে একেবারে অরিজিনাল কন্টেন্ট বানাবেন, একেবারে নিজে বসে বসে কারো ধরনের কোনো গান টান মানে এই কী বলে অন্যের কোনো গান সহজে ইউজ করার চেষ্টা করবেন না, তারপর হচ্ছে অন্যের কোনো ভিডিও ইউজ করার চেষ্টা করবেন না। যদি এগুলো মেনে চলেন আপনি নিজে প্রত্যেক দিন নিয়ম করে একেবারে প্রত্যেকটা দিন যদি আপনি ধারাবাহিকভাবে ভিডিও আপলোড করতে থাকেন, প্লাস হচ্ছে ছবি এবং আপনার স্টোরিতেও এখন ইনকাম করা যায়, রিলস থেকে ইনকাম করা যায়, ছবি থেকে ইনকাম করা যায়। তো এই বিষয়গুলো যদি আপনি নিয়ম মেনে একেবারে প্রত্যেক দিনই লোড করতে থাকেন, আপলোড করতে থাকেন, তাহলে দেখবেন হঠাৎ করে আপনার মনিটাইজেশন চলে আসবে। হঠাৎ করে আপনি বুঝতেও পারবেন না, যে আপনাকে দেখাবে যে আপনার যখন ড্যাশবোর্ডে দেখবেন, দেখাবে যে আপনার মনিটাইজেশন অলরেডি চলে এসেছে, সেটা আপনি দেখতে পাবেন। আর আরেকটি বিষয় হচ্ছে মনিটাইজেশন পেতে হলে আপনাকে একটু কষ্ট করতে হবে, ধৈর্য ধরতে হবে, মানে ধৈর্য হওয়া যাবে না। আপনি একটা দুইটা ভিডিও আপলোড করেছেন এবং মানে কয়েকদিনের মধ্যে আপনি অধৈর্য হয়ে গেছেন বা আপনি মানে কেন আসতেছে না কেন আসতেছে না এভাবে মানে অস্থির হওয়া যাবে না। আর আরও একটি বিষয় যেটা আপনাকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে একেবারে তথ্যবহুল এবং সত্য এবং হচ্ছে যে ভিডিওগুলো মানুষ দেখতে চায় সেরকম ভিডিও বানাতে হবে, যাতে আপনার ভিডিওগুলো মানুষ দেখে লাইক দেয়, কমেন্ট করে। হ্যাঁ, এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। অর্থাৎ ভিডিও বানানোর সময় যে মন চাইলাম যেখানে যাচ্ছি সেখান থেকে যা পাইলাম তা ভিডিও করে দিয়ে দিলাম, সেগুলো করলে কিন্তু খুব একটা লাভবান হওয়া যাবে না। আপনি যদি ভালো কিছু করতে চান, যদি আপনি মানে ফেসবুক থেকে সফল হতে চান, তাহলে অবশ্যই আপনাকে তথ্যবহুল এবং মানুষ গুরুত্ব দিয়ে শুনবে, দেখবে, সে ধরনের ভিডিও আপলোড করার চেষ্টা করতে হবে। সো আমার মনে হয় আপনারা মোটামুটি বুঝতে পেরেছেন মনিটাইজেশন পাওয়ার জন্য আপনাকে কী করতে হবে। মূলত যেটা করতে হবে সেটা হচ্ছে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধরে নিয়ম মতো প্রত্যেকটা দিন আপনাকে ভিডিও আপলোড করে যেতে হবে। তাহলে দেখবেন দশ পনেরো দিন কিংবা এক মাসের মধ্যেই কিন্তু আপনার মনিটাইজেশন চলে আসবে। তবে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে পাঁচ হাজার ফলোয়ার, মানে পাঁচ হাজার যে ফলোয়ার লাগে সেটা অবশ্যই আপনাকে এনশিওর করতে হবে। সো আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।